আশাকর্মী আগেও বলেছিল আশাদি যে লাইসেন্স করার জন্য, আগের বারে আমি রাজি হইনি, আগে অনেকদিন আগে লাইসেন্স নাকি একটা বলছিল, এইবারটা বলতে আমি রাজি হয়েছি। রাজি হওয়ার পর মিসেসকে গিয়ে বললাম তুমি হবে না? বলে হ্যাঁ হবো, তাহলে করে নেই। বলে আজকে কাল আমি তারপরে অফিস থেকে আমার মিসেস আইসিডিএসে একটা কাজ করে, আমি মিসেসকে বললাম তাহলে ছুটি করাতে হবে। তারপরে দিদিমণি ছুটিটা লিখে দিতে আমি আবার আইসিডিএস থেকে 10 দিনের ছুটি করে নিয়ে এসেছি। নিয়ে এবার অপারেশনটা হবে, সুস্থ হবে জানি, এরকম ঘটবে আমরা জানিনি। কিন্তু এটা ওখানে যখন ওই এটা করে ওই কী বলে ওটাকে, ওই হাসপাতাল যেটা ওই এ করে যেটা সেন্সে ধারায়, ওটা কী বলে বুঝতে পারছি, হ্যাঁ ওইটা করতে গিয়ে ইঞ্জেকশানটা যখন দেয় তারপরে ওই ইঞ্জেকশানটা নিতে পারেনি, ওই তখনই ও ডেথ হয়। কিন্তু ওই ডেথটা আমাকে না জানিয়ে ও বেডে তুলে গিয়ে অক্সিজেন দেয়। অক্সিজেন তোলা অবস্থায় আমি আমার স্ত্রীকে দেখছি হাত ঠান্ডা হয়ে যাচ্ছে এবং তার চোখের পাতাও কোনো লড়েনি। আমার তখনই মনটা জাগছে, তবু বলছে ডাক্তারবাবু যেহেতু বলছে না তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করলে চলো বলে ওই গাড়িতেই আস্তে আস্তে কাগজ করছে, নিয়ে চলে আসছে। গাড়িতেই আস্তে আস্তে কাগজটা করলো, সেখানেও কোনো কাগজ করেনি।
কোন হসপিটালে হয়েছিল?
কাকটা হসপিটালে, জানুবসান, কাকটা জানুবসান হসপিটালে।
জানুবাসান, তারপরে কোথায় নিয়ে এলেন?
তারপরে এই তমলুক হসপিটালে নিয়ে চলে এলো, বলে বাড়ির লোক একজন উঠো। আমি বলি আমি তার স্বামী আছি, আমি তাহলে যাবো। বলে আমি সেই গাড়িতেই আসছি, আর গাড়িতেই আমার কেন আধার কার্ড নিল, ফোন নাম্বারটা আমার সব গাড়ির মধ্যেই কাগজ করতে করতে আসছে। এসে তাড়াহুড়ো করে এখানে নামালো। আমি এসে দেখি পুলিশ রেডি। কী ব্যাপার হলো? স্যার দিদিকে আমি চিনি, পুলিশ প্রশাসন, আমি যাই হোক সোশ্যালে একটু টুকটাক গ্রামগঞ্জের কাজ ফাজ করি তো বিপদ হলে, আমার তার মনটা সন্দেহ জাগলো। তারপরেই ভর্তি করার পরেই দেখলাম যে কিছুক্ষণ পরে বেরিয়ে চলে আসছি, আমার ভাগনা বলে তোমাকে ডাকতেছে মামা। কী আছে? বলে আপনার স্ত্রী তো ডেথ। আমার ডেথ তখনই যা ডেথ বলছে, আমি ভাগনা গোনা কী দেখছিস তো মারা সেখানেই মারা গেছে, তার মানে ওটা ফলস, আমাকে না জানিয়ে নিয়ে চলে আসছে। বলে আধ ঘন্টা তবু চিকিৎসা করে দেখি। আমি বলি ডেথ হয়ে গেলে আর চিকিৎসা তুমি কি করবে? তবু বলছে আধ ঘন্টা চিকিৎসা করি, মানে ওটাকেও মানে পলিপ দেওয়ার চেষ্টা করছে ওরা। যাই হোক আমি বাইরে এসে যখন কান্নাকাটি করছি, আমার বাড়ির লোকজন সব আইলো, তখন এগুলো এটা জানাজানি হলো এই অবস্থা। তবে ডাক্তারকে অ্যারেস্ট করা হোক, ও নৃশংসভাবেই হত্যা করলো একটা জীবন্ত নারীকে। কোনো ছেলের মা আর তো বলতে পারবে নি আমার ছেলে মেয়ে এরকম আর কারো কোল না খালি হয়। আমি এই আশা আপনাদের কাছে রাখছি, এই ডাক্তারের যেন শাস্তিমূলক একটা ব্যবস্থা নেওয়া হয়, আর কারো কোনো মায়ের এরকম কষ্ট না হয়, এইটুকু আমি অনুরোধ করছি।
বলছি জন্ম নিয়ন্ত্রণ করতে গিয়ে এই অপারেশন, জন্ম নিয়ন্ত্রণ করতে গিয়ে এই মৃত্যু, কি বলবেন?
হ্যাঁ, এই অপারেশনটা মৃত্যু, জন্ম নিয়ন্ত্রণ করতে এটাকে বন্ধ করার জন্যই মৃত্যু হলো, ইঞ্জেকশন দেওয়ার জন্য।
হ্যাঁ।
তাই এই রকম একদিনে এই 294 জন, যেখানে স্বাস্থ্যকেন্দ্রে ব্যবস্থাই নেই অত বেড, কিন্তু সেখানে 294 জনের এই এত বড় মানে শিবির করছে, এটাকে মানা যায়নি। তার জন্যই আজ এই ঘটনা ঘটছে একসঙ্গে এই করার জন্য।
মানে একসঙ্গে এতজন করার জন্যেই
কারণ ওরাও তো মানুষ যে করছে, আমি বলছি না যে ওরা ইচ্ছাকৃত করেছে, কিন্তু ইচ্ছাকৃত এই কারণে বলা, এই এত লোককে করে একদিনে, ওখানে তো সেই ফাংশনটাই নেই, কেন একদিনে এত লোককে করা, পরিকাঠামোটাই নেই।
সেই পরিকাঠামো ওখানে নেই।
তাই এই জন্য এই ডাক্তারবাবু যেন অবিলম্বেই যেন শাস্তিটা হয়।
আপনি কি থানায় কমপ্লেন জানাবেন?
আমি থানায় কমপ্লেন জানাবো, যেখানে যা যাওয়ার আমি করব, আমার স্ত্রীর পোস্টমর্টম টম যা যা করার করব, যাতে এরকম ডাক্তারের মানে এই অযোগ্য ডাক্তারদের যেন আর স্থান না থাকে।
আপনার নাম?
আমার নাম বিমলেন্দু সামন্ত, আমার বাড়ি সায়রা।
স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম রেবতী সামন্ত।
বয়স কত?
বয়স এখন 37-38 হবে।
আইসিডিএস এর রেকর্ড।
আইসিডিএসে আমার স্ত্রী চাকরি করতো। হ্যাঁ, তাই আর কি।